আজকে আমাদের রান্না ঘরোয়াভাবে ফুলকপি আলুর ডালনা। এভাবে ফুলকপিগুলো কেটে নেবেন। গরমকালে ফুলকপি স্টোর থেকে আসে, সে খুব ভালো করে একটু গরম জলে যদি ভাপ দিয়ে নেন ভালো হবে। আর ফুলকপি যদি একটু হালকা ভাপ দিয়ে নেন তাহলে ফুলকপি থেকে যে গ্যাস হয় সেটাও কিন্তু অনেক সময় হয় না। এছাড়াও ফুলকপির ভিতরে অনেক রকম পোকা মাকড় থাকতে পারে, সেগুলো ঠিক মতন দেখে ধুয়ে নিতে হবে। আলু ডুমডুম করে কেটে সিদ্ধতে বসিয়ে দিন। আলু সিদ্ধ হতে থাকবে। ফুলকপির সাইজ অনুযায়ী দেখুন আলুগুলো কাটা হয়েছে বেশ ডুমো ডুমো করে। এর মধ্যে আলু সিদ্ধ হতে হতে আপনারা বিভিন্ন সরঞ্জাম আর যা লাগবে সেগুলো রেডি করে ফেলুন, যেরকম টমেটোর বাটা, আদা বাটা, এদিকে মশলা যা যা লাগে, হলুদ, জিরে, শুকনো লঙ্কার গুঁড়ো, নুন, গরম মশলা, সেগুলো রেডি করে এক জায়গায় রাখবেন। কড়াই বসিয়ে দিন, তেল গরম করতে দিন। তেল গরম হয়ে গেলে আলুগুলো একটু লাল লাল করে ভেজে নিন। ভাজা না হলে কিন্তু আলু খুব ভালো স্বাদ হয় না তরকারির বা ডালনা যাই বলুন। ভেজে নিতে হবে দুটোই, আলু এবং ফুলকপি। তাতে তরকারির রংটাও ভালো হয়। আর যারা কাশ্মীরি গুঁড়ো লঙ্কা ব্যবহার করবেন তাদের তরকারি তো ভালো হয়। যারা ফুড কালার ব্যবহার করেন, কিন্তু ঘরোয়াভাবে এসব তো ব্যবহার হয় না, কাশ্মীরি লঙ্কা মাঝে মাঝে দেওয়া হয়। দেখুন আলুগুলো সুন্দর লাল লাল হয়েছে, এতে অনেকটা, হ্যাঁ, তেলটা একটু ঝেড়ে নিয়ে আপনারা তুলে নিন। এরপর ফুলকপি ছেড়ে দিন। ফুলকপিগুলো এইভাবে ভেজে নিতে হবে। একেবারে শীতকালের ফুলকপির মতন স্বাদ হবে এটা আশা না করাই ভালো, তবে খুব যে খারাপ হবে তাও নয়।
নাড়তে থাকতে হবে, কারণ চারিদিকটা ভেজে নিতে হবে। এই যে ডাঁটাগুলো অত্যন্ত শক্ত হয়, অনেক সময় স্টোর থেকে আসে। ভালো করে ফুলকপি সেই জন্যে ভেজে নিতে হবে। দেখুন সুন্দর রং হয়েছে। ফুলকপি ভাজা হলে তেল ঝরিয়ে তুলে নিন। পরিমাণ বেশি হলে কিন্তু ঝাঁঝরি দিয়ে তুলবেন। এখানে খুব বেশি পরিমাণ নেই বলে খুন্তি দিয়েই মা তুলে নিচ্ছে। এবার জিরে ফোড়ন দিন, শুকনো লঙ্কা দিন, তেজপাতা দিন, গরম মশলা দিন। খুব বেশি গরম মশলা দেবেন না, যাতে গন্ধ হয় সেরকম গরম মশলা দিন। অল্প হিং দিন। মশলাটা একটু ভেজে নিন, গন্ধ বেরোলেই তখন অন্যান্য কিছু দেবেন। কাঁচা রাখলে কিন্তু ভালো স্বাদ হবে না, একটু লাল লাল হয়ে যাবে। এরপর টমেটো বাটা ছেড়ে দিয়েছে, আদা বাটা দিতে হবে। আদা বাটা দেওয়া হলো। একটু সময় নিয়ে মশলাটা কষবেন। এই সময় গ্যাসের ফ্লেমটা মিডিল রাখবেন। এরপরে হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, শুকনো লঙ্কার গুঁড়ো, পরিমাণ মতো নুনও দেবেন। স্বাদ মতো চিনিও এতে দিতে হবে। চিনিতে স্বাদও যেরকম হয়, তরকারির রংটাও কিন্তু ভালো হয়।
একটু টক দই মিশিয়ে দিন। দেখুন মশলাটা এরপর কষতে হবে। গ্যাসের আঁচ কিন্তু খুব বেশি দেবেন না, তাতে মশলাটা পুড়ে যাবে। মশলাটা কষতে থাকুন, বারবার নাড়াবেন, নাহলে নিচে লেগে যাবে। উপর থেকে তেল ছেড়ে দিলে আপনার মনে হবে যেন মশলাটা হয়ে গেছে, কিন্তু আসলে হয়নি। সেই জন্য বারে বারে নাড়িয়ে কিন্তু মশলাটা খুব ভালো করে কষতে হবে, নইলে কাঁচা গন্ধ কিন্তু যাবে না। এই মশলার গন্ধ যেরকম বেরোবে, তরকারির গন্ধ কিন্তু অনেকটা সেরকমই হবে, স্বাদও কিন্তু সেরকম হবে। কম আঁচে মশলা কষলে কিন্তু তরকারির স্বাদ ভালো হয়। দেখুন তরকারি মশলা যখন তেলটা ছেড়ে দিয়েছে, এবার আলু ফুলকপিগুলো মশলায় মাখিয়ে নিয়ে ছেড়ে দিন। কিছুক্ষণ একটু উল্টে পাল্টে আপনারা রান্না করবেন। সুন্দর একটু রং হলে এতে গরম জল মিশিয়ে দেবেন। ঠান্ডা জল দেবেন না, ঠান্ডা জল দিলে কিন্তু তরকারির স্বাদটা ভালো হবে না। জলের পরিমাণটা একটু বেশি রাখবেন, কারণ ফুলকপিটা সিদ্ধ হতে হবে। একটু মাথা চিড়ে কয়েকটি কাঁচা লঙ্কা দিয়ে দিন, যতটা ঝাল খাবেন। এরপর তরকারিটা ঢেকে দিন।
মিনিট 7-8 পরে তরকারি ঢাকনাটা খুলে নিন। দেখুন খুব সুন্দর ঝোল ঝোল হয়ে গেছে। এরপরে একটু গরম মশলা ছিটিয়ে অল্প ঘি দিয়ে নামিয়ে নেবেন। দারুণ সুন্দর হবে ফুলকপি আলুর ডালনা, খেতে অসম্ভব ভালো হবে। অন্য কোনো পদই কিন্তু আপনার লাগবে না। যদি রং করতে চান একটু কাশ্মীরি লঙ্কা অবশ্যই দেবেন, আমরা এখানে সেটা দিইনি, তাতেই খুব সুন্দর রং হয়েছে, খেতেও অপূর্ব স্বাদ হয়েছে। হয়ে গেল আমাদের ফুলকপি আলুর ডালনা। বাড়িতে অবশ্যই ট্রাই করুন, মাঝে মাঝেই করতে পারেন ঘরোয়া রান্না, এ রোজকার রান্নার মতন। সবাই ভালো থাকবেন, আনন্দে থাকবেন। কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। জয় গুরু।